Hello and welcome to a new video. ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। যারা নতুন দেখছেন বা কোনো কারণে চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, আমাদের সাবস্ক্রাইব করে রাখুন, পাশের বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে ইনফরমেটিভ ভিডিওগুলো কিন্তু মিস হবে না। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করতে ভুলবেন না। ভিডিওটি এক্ষুনি লাইক করুন, তাহলে এই ধরনের ভিডিও আপনাদের স্ক্রিনে একদম চলে আসবে যখনই আমরা নতুন ভিডিও আপলোড করব। আমরা ডেলি বেসিসে এক বা একাধিক ভিডিও আপনাদের উদ্দেশ্যে শেয়ার করি, সঙ্গে থাকুন। এবং ডেসক্রিপশানে উল্লেখযোগ্য লিঙ্ক আছে, সেগুলো কিন্তু সেগুলোতে গিয়ে জয়েন করে নেবেন এবং ভিডিওটি সবার সাথে শেয়ার করে দেবেন। শুরু করা যাক। তো প্রাইমারি প্রশ্নভুল মামলা এবং সেই সংক্রান্ত ব্যাপার নিয়ে গুরুত্বপূর্ণ একটি খবর আসছে। তো আপনাদের মনে তাহলে এখন প্রশ্ন আসবে যে প্রশ্নভুল মামলা সংক্রান্ত খবর তো আমরা মাঝে মাঝে দিয়ে থাকি, তাহলে এখন আবার হঠাৎ করে কি গুরুত্বপূর্ণ খবর চলে এলো? পুরো ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন। মহামান্য বিচারপতি আদালতে কি বললেন, তিনি কেন চমকে গেলেন হঠাৎ করে, তার সাথে কেস দালাল, হ্যাঁ আপনারা ঠিকই শুনছেন, প্রশ্নভুল মামলা সংক্রান্ত ব্যাপারে চারিদিকে অনেক কেস দালাল আছে। আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন খবর আপনাদের উদ্দেশ্যে শেয়ার করে থাকি, কিন্তু আমাদের চ্যানেল থেকে বা আমাদের কোনো সোশ্যাল মিডিয়া পেজ থেকে আজ পর্যন্ত কোনো কেসের জন্য আপনাদের সাথে কিছু শেয়ার করা হয়নি বা কেস করতে বলা হয়নি। সেটা সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আমাদের কাজ হচ্ছে সঠিক খবরটা আপনাদের কাছে পৌঁছানো। কী ডিসিশন নেবেন, কি করবেন, সেটা সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত ব্যাপার। যেটা আমরা আগেও বলেছি, যারা অনেক বছর ধরে আপনাদের সাথে যুক্ত আছেন আপনারা জানেন, আমাদের চ্যানেল থেকে আজ পর্যন্ত কেস নিয়ে কোনো রকম ব্যাপার বলা হয়নি যে কেস করুন এই নিয়ে সেই নিয়ে, এই ব্যাপারটা নিয়ে আর কি। তো এটা আমরা কেন বলে রাখলাম, কারণ অনেকেই কিন্তু ভাবেন যে আমরাও কিন্তু বিভিন্ন সময়ে বিভিন্ন কেসের জন্য আপনাদেরকে মানে বলি যে কেস করুন, এই করুন। তো এখন ব্যাপার হচ্ছে কি, মেন ব্যাপারে যাওয়া যাক, যেটার জন্য এই ভিডিওটা। প্রাইমারি প্রশ্নভুল মামলা আপনারা ইতিমধ্যে অবগত আছেন, টেট দু হাজার চোদ্দো প্রশ্নভুল নিয়ে কিন্তু এই ব্যাপারটা প্রথম সূত্রপাত হয়েছিল। সেখান থেকেই এই মুহূর্তে M A T one five nine four বা ম্যাট পনেরোশো চুরানব্বই মহামান্য সুপ্রিম কোর্টে এখনও বিচারাধীন বিষয়, মানে ফাইনাল জাজমেন্ট এখনও আসেনি। তো এই M A T one five nine four তো যেদিন হবে সেদিন হবে, সেটা তো সময় বোঝা যাবে কী হবে এবং সেক্ষেত্রে কী হতে চলেছে সেটা কিন্তু সময় বলবে। এবং এর আগেও আপনারা জানেন মহামান্য ডিভিশন বেঞ্চ থেকে বলা হয়েছিল টেট দু হাজার চোদ্দো যারা পার্টিসিপেট করবে সবাইকে কিন্তু নম্বর দিতে হবে, যেহেতু ওএমআর নেই, এই নেই, ব্যাপার নেই, এরকম কিন্তু হয়েছিল। তারপর অনেক চ্যালেঞ্জ হয়েছে এটা নিয়ে এবং তারপর আলটিমেটলি ব্যাপারটা চলে গেছে কোথায়, মহামান্য সুপ্রিম কোর্টে। তো ইতিমধ্যে অনেক গরিব ও বেকার চাকরি প্রার্থী যারা আছেন অ্যাকচুয়ালি তাদের কাছ থেকে টাকা আদায় চলছে এবং এই ধরনের একটি পোস্ট বা এক বা একাধিক পোস্ট এক আইনজীবী মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসুকে দেখান। তিনি দেখে সেটা আঁতকে ওঠেন বা চমকে ওঠেন, যেটা আপনারা হয়তো লাইভ স্ট্রিমিং বা বিভিন্ন জায়গাতে দেখেছেন ভিডিও। তো ভিডিও আমরা শেয়ার করতে পারছি না, কারণ এই ধরনের ব্যাপারগুলো কিন্তু ডিরেক্টলি এভাবে শেয়ার করা যায় না। তো তিনি আঁতকে ওঠেন এবং সেক্ষেত্রে কিন্তু হাজার হাজার লাখ লাখ এমনকি কোটি কোটি টাকার খেলা হচ্ছে। এটা শুনে কিন্তু আপনাদের অবাক লাগতে পারে, কিন্তু কোটি কোটি টাকার খেলা হচ্ছে বলে খবর। তো আপনারা জানেন যে এই প্রশ্নভুল মামলা দু হাজার সতেরো টেটের দু হাজার বাইশ টেটের একসাথে চলছে এবং তার সাথে এক্সপার্ট কমিটি গঠন করা হয়েছে এবং সেই এক্সপার্ট কমিটি কিন্তু তাদের কাজ চালিয়ে যাচ্ছেন এবং আরও এক্সপার্টের দরকার বলে পর্ষদ মেনশন করেছিল মহামান্য আদালতে এবং তারপর সেটা কিন্তু কেসটা চলছে। তো পিটিশনার ভিত্তিক রায় হবে না সবাইকে নম্বর দেওয়া হবে, এই নিয়ে কিন্তু চারিদিকে বিভিন্ন ধরনের আপনারা খবর হয়তো শুনে থাকবেন, বিভিন্ন পোস্ট দেখে থাকবেন। তো এই সব ব্যাপারগুলোকে হাতিয়ার করে মানে বিভিন্ন জায়গাতে কিন্তু কেস দালালদের আবির্ভাব হয়েছে অ্যাকচুয়ালি। তো মাননীয় বিচারপতি যখন তাকে দেখানো হয়, মানে এক আইনজীবী তার মোবাইলটা একদম মাননীয় বিচারপতিকে দেন এবং তিনি সেটা স্বভাবতই আঁতকে ওঠেন। তিনি দেখে অবাক হয়ে যান যে এটা কীভাবে হয়। তিনি বলেন যে তাহলে বোর্ড কেন কোনো স্টেপ নিচ্ছে না, এবং তারপর সেই আইনজীবী বলেন যে তিনি পার্সোনালি এগুলো দেখেছেন ব্যাপারগুলো এবং তিনি বলেছেন যে যেহেতু মাননীয় বিচারপতি বলে দিয়েছেন যে সবাইকে নম্বর দেওয়া হবে, তারপরেও এইসব কেন হচ্ছে। তো সবাইকে নম্বর দেওয়া হবে না হবে সেটা ফাইনাল জাজমেন্ট এখন আসেনি, কিন্তু আগে যেহেতু বলা হয়েছিল, আপনারা জানেন টেট দু হাজার চোদ্দোর একটা মানে মহামান্য ডিভিশন বেঞ্চ থেকে বলা হয়েছিল আগে, তারপর সেটা কেসটা চলছে। এখন কি রায় হবে সেটা তো আমরা বলতে পারবো না, সেটা এখন বলা উচিত নয়, কারণ সেটা কিন্তু একটা বিচারাধীন বিষয়। তো কিছু কেস দালাল এই ব্যাপারটাকে নিয়ে কিন্তু টাকা তুলছে বলে অভিযোগ উঠছে। এটা কিন্তু আমরা বলছি না, যে খবরটা আসছে সেটা নিয়ে আমরা আপনাদের সাথে শেয়ার করছি। তো আপনার বিভিন্ন জায়গাতে দেখবেন যে এই ব্যাপারটা কিন্তু হচ্ছে। যদি আপনার আপনারাও দেখে থাকেন এরকম ধরনের ব্যাপার বা আপনারাও যদি এটার শিকার হয়ে থাকেন, অবশ্যই কমেন্টে জানান, তাহলে আমরা বুঝতে পারবো কারা কারা এটা মানে এই ব্যাপারটার মধ্যে তাদের টাকা গেছে বা কিছু, আমরা সবাই জিনিসটা বুঝতে পারবো আর কি। তো আমরা সবাইকে খারাপ বলছি না এবং কাউকে কারোর পক্ষে বা বিপক্ষে কিছু বলছি না, আমরা জাস্ট যেটা ফ্যাক্ট সেটা আপনাদের সামনে তুলে ধরছি। তাহলে ব্যাপারটা কি, প্রশ্নভুল মামলা থেকে যে হাজার হাজার পিটিশনার হয়ে যাচ্ছে এবং তাদের যে ব্যাপার যে যদি পিটিশনার ভিত্তিক রায় হয় তাহলে কেস পিটিশনার না হলে তো সুযোগ পাওয়া যাবে না। তো আমরা বলছি না যে কেস করা মানে খারাপ জিনিস এমনটা না, আপনাদের নিজস্ব ব্যাপার, নিজের স্বাধীনতা আছে, ব্যক্তি স্বাধীনতা, আপনারা করতে পারেন কেস। এবং অতীত অভিজ্ঞতা থেকে কিছু জিনিস দেখেও কিন্তু অনেকে কেস করছেন, কারণ আপনারা জানেন যে টেট দু হাজার চোদ্দো যে প্রশ্নভুল মামলা থেকে যারা চাকরি পেয়েছিলেন ষোলো হাজার পাঁচশো প্যানেলে, অ্যাকচুয়ালি যারা কিন্তু পিটিশনার থাকেনি তারা তাদের কিন্তু নম্বর বাড়েনি ছ নম্বর, আপনারা সেটা জানেন। কিন্তু পরবর্তী ক্ষেত্রে এই জন্যই হয়তো সবাই পিটিশনার হতে চাইছেন, এটা একটা কারণ হতে পারে। তো এখন ব্যাপার হচ্ছে যদি ওভারঅল রায় হয়ে যায়, মানে ধরুন পিটিশনার কেউ হোক বা না হোক সবার জন্যই সমান রায় হয়ে যাবে, তাহলে কিন্তু টাকাগুলো চলে যাবে, একটা পয়েন্ট নাম্বার ওয়ান। আর পয়েন্ট নাম্বার টু হচ্ছে যদি পিটিশনার ভিত্তিক রায় হয় তাহলে কিন্তু অবশ্যই মানে পিটিশনার হলেই আপনারা অবশ্যই মনে করবেন যে ঠিক করেছিলেন, সেটা আপনাদের সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। কিন্তু এই যে ব্যাপারটা এলো এবং মহামান্য বিচারপতিকে দেখানো হলো, তিনি কিন্তু স্বভাবতই মানে একদম অবাক হয়ে গেছেন দেখেই আর কি। এবং তিনি বলেন এর পিছনে কিন্তু বড় মাথা হয়তো কাজ করছে এবং তার সাথেও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ব্যাপার বলেছেন, সেটা আপনারা বিভিন্ন ভিডিওতে যেগুলো সোশ্যাল মিডিয়াতে শেয়ার হচ্ছে সেগুলোতে আপনারা হয়তো দেখেছেন। তো এই হচ্ছে পুরো ব্যাপার, আপনাদের উদ্দেশ্যে পুরো ব্যাপারটা শেয়ার করার ছিল, করলাম। পুরো ব্যাপারটা নিয়ে আপনারা আপনারা কি মনে করেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টে কিন্তু লিখতে পারেন। ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন এবং তাছাড়া যারা নতুন দেখছেন আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করে রাখুন। Thank you so much for watching.